বন্ধুরা, কখনো কি এমনটা হয়েছে যে আপনি একজন মানুষকে মন খুলে ভরসা করলেন, তাকে নিজের সব দুর্বলতার কথা জানালেন, আর ঠিক তার পরেই সে আপনার সরলতার সুযোগ নিয়ে আপনাকে কষ্ট দিল? এমনটা কি হয়েছে যে আপনি মনে প্রাণে সৎ, ভালো কিছু করতে চাইছেন, তবুও দিনের শেষে আপনিই বোকা বনে যাচ্ছেন আর খারাপ লোকেরা দিব্যি ঘুরে বেড়াচ্ছে? যদি আপনার জীবনে এই অভিজ্ঞতাগুলো হয়ে থাকে, তাহলে বিশ্বাস করুন, আপনি একা নন। এই জীবনের কঠিন খেলায় জিততে হলে শুধু ভালো মানুষ হওয়া যথেষ্ট নয়, বরং আপনাকে বুঝতে হবে চালকের আসনে বসার আসল কৌশলগুলো কী। আমরা সবাই চাই জীবনে সফল হতে, সম্মান পেতে আর নিজের শর্তে বাঁচতে। কিন্তু এই পৃথিবী বন্ধু, এটা কোনো স্কুল বা কলেজের খেলার মাঠ নয়। এটা এমন একটা জায়গা যেখানে দুই ধরনের মানুষ আছে, একদল যারা শিকার করে আর অন্য দল যারা তাদের শিকার হয়। আপনি যদি দুর্বল হয়ে থাকেন, যদি আপনার সরলতা সবার সামনে প্রকাশিত হয়ে যায়, তাহলে এই দুনিয়া আপনাকে জীবন্ত খেয়ে ফেলবে। আপনার ভালো মন বা সৎ উদ্দেশ্য তাদের কাছে কোনো দামই পাবে না। তারা শুধু সুযোগ খুঁজবে কিভাবে আপনাকে ব্যবহার করা যায়। আজকের এই আলোচনা কেবল কিছু নিয়ম শেখাবে না, এটা আপনাকে শেখাবে কিভাবে নিজের সরলতাকে নিজের শক্তি বানিয়েও আপনি পৃথিবীর চালাকির ফাঁদ থেকে নিজেকে বাঁচাতে পারেন, কিভাবে দুর্বল না হয়ে বুদ্ধি খাটিয়ে আপনি জীবনটা চালাবেন। আপনি যদি সত্যিই নিজেকে চালাক তৈরি করুন, how to become a smart personality এই ধারণায় বিশ্বাসী হন, তবে এই আলোচনা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। নিয়ম ১, আপনার দুর্বলতা গোপন রাখুন। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হল নিজের দুর্বলতা কখনো কাউকে দেখাবেন না। আপনার মনে হতে পারে যে আপনার কাছের মানুষ, বন্ধু বা আত্মীয় আপনার দুর্বলতা জানলে আপনাকে সহানুভূতি দেবে, কিন্তু আসল সত্যিটা হল ৯০% মানুষ আপনার কষ্টের কথা শুধু শুনবে, কেউ আপনাকে সাহায্য করবে না। উল্টো তারা সেই দুর্বলতাকে আপনার বিরুদ্ধে অস্ত্র হিসেবে ব্যবহার করার জন্য নোট করে রাখবে। ধরুন আপনি আর্থিকভাবে কষ্টে আছেন, আর সেই কথা আপনার আশেপাশের মানুষকে বলে বেড়ালেন। কিছুদিনের মধ্যেই দেখবেন সেই মানুষগুলো আপনাকে এড়িয়ে চলতে শুরু করেছে, কারণ তারা ধরে নিয়েছে আপনি একটি ডুবন্ত জাহাজ। অথবা ধরুন আপনি আবেগপ্রবণ, খুব সহজে রেগে যান। আপনি যদি এই দুর্বলতা সবার সামনে প্রকাশ করেন, আপনার শত্রুরা বারবার আপনাকে উস্কানি দেবে যাতে আপনি রাগের মাথায় ভুল সিদ্ধান্ত নেন। দুর্বলতা দেখানো মানে অন্যদের হাতে নিজেকে আঘাত করার সুযোগ তুলে দেওয়া। তাই আজ থেকে সিদ্ধান্ত নিন, আপনার দুর্বল দিকগুলো হলো আপনার ব্যক্তিগত শক্তি। এগুলো শুধরানোর জন্য আপনি একা লড়বেন, কিন্তু কাউকে জানতে দেবেন না, কারণ এই যুদ্ধে আপনাকে জিততে হলে প্রতিপক্ষকে বুঝতে দেওয়া চলবে না যে আপনার বুলেট প্রুফ ভেস্টের কোন জায়গায় ফুটো আছে।
নিয়ম ২, নিজেকে সম্মান করুন। দ্বিতীয় যে ব্যাপারটা আমাদের প্রায় সবাই ভুল করি, সেটা হলো নিজের সম্মান নিজে না করা। আমরা ভাবি, আমি ভালো কাজ করি, তাই মানুষ আমাকে সম্মান করবে। কিন্তু বাস্তবতা ভিন্ন। আপনি যদি নিজেই নিজেকে সম্মান না করেন, আপনার নিজের কথায় যদি জোর না থাকে, তাহলে এই পৃথিবী আপনাকে ফুটপাথের মতো মনে করবে, যেখানে সবাই নোংরা জুতো মুছে চলে যাবে। মানুষ আপনার পরিশ্রম বা আপনার ভালো মন দেখবে না, তারা দেখবে আপনি নিজেকে কতটা দাম দিচ্ছেন। যখন আপনি নিজের মূল্য কমিয়ে দেন, কথায় কথায় মাথা নত করেন, তখন অন্যরা আপনাকে আবর্জনা মনে করে ছুঁড়ে ফেলে দিতে এক সেকেন্ডও ভাববে না। আপনার সম্মান আপনার থেকেই শুরু হয়। যখন আপনি আপনার কথা, আপনার সিদ্ধান্ত, আপনার কাজ নিয়ে দৃঢ় থাকবেন, তখন লোকে আপনাকে ছোট করার সাহস করবে না। যেই মুহূর্তে আপনি নিজের সঙ্গে আপোষ করা বন্ধ করবেন, কেবল তখনই মানুষ আপনাকে গুরুত্ব দেবে। মনে রাখবেন, পৃথিবীতে তারাই টিকে থাকে যারা নিজের সম্মানকে সবার ওপরে রাখে। এই জীবন আপনার, আর এই জীবনের রাজা বা রানীও আপনি। নিজের প্রতি সম্মান দেখানো কোনো অহংকার নয়, এটা আত্মরক্ষার প্রথম ধাপ। নিয়ম ৩, সঠিক সময়ে সঠিক কথা বলুন। কথা শুধু শব্দ নয়, কথা হলো সবচেয়ে ধারালো অস্ত্র। আপনি যদি সঠিক সময়ে সঠিকভাবে কথা বলতে না পারেন, তাহলে মানুষ আপনাকে উপেক্ষা করবে, উপহাস করবে এবং কখনোই গুরুত্ব দেবে না। এই পৃথিবীতে যারা বুদ্ধি খাটিয়ে খেলেন, তারা তাদের কথা দিয়ে খেলেন। আপনার কথা বলার সময় যদি অহেতুক বকবকানি থাকে, যদি আপনার প্রতিটি শব্দ ভেবেচিন্তে না আসে, তাহলে মানুষ আপনাকে হালকাভাবে নেবে। কিন্তু যদি আপনি কম কথা বলেন, প্রতিটি শব্দ ভাবনা চিন্তা করে বলেন এবং প্রতিটি কথার ওজন থাকে, তবে মানুষ আপনার কথা মনোযোগ দিয়ে শুনবে, আপনাকে সম্মান করবে। বড় নেতা, সফল ব্যবসায়ী বা প্রভাবশালী বক্তারা জানেন কখন চুপ থাকতে হয় আর কখন বিস্ফোরণ ঘটাতে হয়। আপনার প্রতিটি শব্দকে অস্ত্রে পরিণত করুন। কথা বলুন শক্তিশালী কণ্ঠে, আর এমনভাবে বলুন যেন আপনার সামনে বসে থাকা মানুষটি আপনার কথার গুরুত্ব কাটতেই না পারে। চুপ থাকাটা দুর্বলতা নয়, সঠিক সময়ের অপেক্ষা করাটা হলো আসল বুদ্ধিমত্তা। নিয়ম ৪, স্বার্থ ছাড়া কেউ আপন নয়। এই সত্য বুঝুন। এই কথাটা শুনতে খারাপ লাগতে পারে, কিন্তু এটাই কঠিনতম সত্য। স্বার্থ ছাড়া কেউ আপনার আপন নয়। আপনি আশা করতে পারেন যে মানুষ আপনাকে বিনা স্বার্থে সাহায্য করবে বা সাপোর্ট করবে, কিন্তু এই ভাবনাটা ভুলে যান। এই পৃথিবীটা স্বার্থের সুতোয় বাঁধা। প্রত্যেকে আপনার সঙ্গে ততক্ষণ থাকবে যতক্ষণ তাদের কোনো না কোনো স্বার্থ আপনার কাছ থেকে পূরণ হচ্ছে। যখন আপনার হাতে টাকা থাকবে, ক্ষমতা থাকবে, তখন সবাই আপনার বন্ধু হবে। তারা আপনাকে সম্মান দেবে, আপনার পাশে ঘুরঘুর করবে। কিন্তু যেই আপনার হাতে কিছু থাকবে না, তখনই দেখবেন সেই একই মানুষ আপনাকে চিনতেও অস্বীকার করছে। এমনকি বন্ধু বা আত্মীয় অনেক সময় স্বার্থের বাইরে কিছু করে না। এটা জীবনের কঠিন খেলা। বুদ্ধিমানের কাজ হলো আপনি আগে থেকে এই খেলাটা বুঝে নিন। আপনার যদি কারো থেকে কোনো কাজ আদায় করতে হয়, তবে তাকে তার লাভটা সবার আগে দেখাতে হবে। বিনা স্বার্থে কেউ আপনার পাশে থাকবে না। যত ভালো সম্পর্কই হোক না কেন, মনে রাখতে হবে এই পৃথিবীতে সম্পর্কের মূল ভিত্তি হল পারস্পরিক স্বার্থের আদান-প্রদান।
এই বাস্তবতাকে মেনে নিতে শিখুন, তবেই ধোকা খাওয়া থেকে বাঁচবেন। নিয়ম ৫, নেগেটিভ প্রশ্ন চালাকির সঙ্গে সামলান। যখন কেউ আপনাকে খোঁচা দেয়, অপমান করে বা উস্কানি দেয়, আপনি তখন কি করেন? রেগে গিয়ে চিৎকার করেন? যদি তাই করেন, তাহলে আপনার খেলা সেখানেই শেষ। কারণ রাগের মাথায় আপনি আপনার ভাবার শক্তি হারিয়ে ফেলেন, আর সামনের লোকটি তখনই আপনাকে হারিয়ে দেয়। আসল চালাকি হল রেগে যাওয়া নয়, বরং খেলা উল্টে দেওয়া। সফল মানুষ বা বড় ব্যবসায়ীরা কখনোই নেগেটিভ প্রশ্নে রেগে যান না। তারা বরং হাসি মুখে এমন উত্তর দেন যাতে সামনের লোক আর কিছু বলার সাহসই না পায়। মনে রাখবেন, আপনার ইমোশন হলো আপনার সবচেয়ে ব্যক্তিগত জিনিস। সেটাকে অন্যের হাতে তুলে দেওয়া মানে আত্মসমর্পণ করা। আপনাকে যদি কেউ রাগানোর চেষ্টা করে, আপনি চুপ করে থাকুন। তাদের উস্কানিতে পা দেবেন না। মাথা ঠান্ডা রেখে স্মার্ট উত্তর দিন, যা আপনার প্রতিপক্ষকে নীরব করে দেবে। যারা রাগ করে উত্তর দেয় তারা হেরে যায়, কিন্তু যারা মাথা খাটিয়ে খেলে তারা পরিস্থিতি শাসন করে। আপনার রাগ হলো আপনার শক্তি, সেটাকে শুধুমাত্র তখনই ব্যবহার করুন যখন আপনার মাথা ঠান্ডা থাকবে। নিয়ম ৭, ধৈর্য না থাকলে ধ্বংস নিশ্চিত। অতি তাড়াহুড়ো আপনাকে ডুবিয়ে দেবে। যদি আপনার মধ্যে ধৈর্য না থাকে, তাহলে আপনার পতন অনিবার্য। পৃথিবীর সেরা খেলোয়াড়, সফল ব্যবসায়ী বা বড় চিন্তাবিদরা সবাই সময়ের অপেক্ষা করতে জানেন। তারা জানেন কখন বীজ পুঁততে হয় আর কখন ফসল কাটতে হয়। কিন্তু আমরা কি করি? আমাদের সব কিছু এখনই চাই, সঙ্গে সঙ্গে ফলাফল চাই, সঙ্গে সঙ্গে সফলতা চাই। আর এই তাড়াহুড়োর মধ্যে আমরা এমন ভুল করে বসি যার জন্য সারা জীবন অনুতাপ করতে হয়। পৃথিবী চালাক লোকেদের দিয়ে ভর্তি। তারা আপনাকে চাপে ফেলবে, তাড়াতাড়ি সিদ্ধান্ত নিতে বাধ্য করবে। আর আপনি যখন তাড়াহুড়ো করে ভুল পদক্ষেপ নেবেন, ঠিক তখনই তারা আপনার সর্বনাশ ডেকে আনবে। বুদ্ধিমানরা ধৈর্য ধরে থাকেন। তারা প্রতিটি জিনিস সঠিক সময়ে খেলা শেখেন। পৃথিবীকে নিজের শর্তে চালাতে হলে আপনাকে সময়ের মূল্য বুঝতে হবে। যারা তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেয় তারা সবসময় পরে পস্তায়। তাই সিদ্ধান্ত নিন, আপনি বিজয়ী হবেন নাকি তাড়াহুড়োর শিকার। নিয়ম ৭, আগে ভাবুন, তারপর বলুন। যদি আপনি না ভেবে কথা বলার অভ্যেস ছাড়তে না পারেন, তাহলে এই পৃথিবী আপনাকে এমন গিলে ফেলবে যে আপনি টেরও পাবেন না। আপনার জিভ আপনার সবচেয়ে বড় অস্ত্র, কিন্তু যদি আপনি এটাকে নিয়ন্ত্রণ করতে না পারেন, তাহলে এটা আপনার সবচেয়ে বড় শত্রু হতে পারে। কোনো বিষয়ে কথা বলার আগে সেটা ভালোভাবে বুঝুন, সামনের মানুষটির মানসিকতা ধরার চেষ্টা করুন, তার চিন্তাভাবনা ডিকোড করুন, তারপর আপনার বক্তব্য পেশ করুন। আপনি নিশ্চয়ই দেখেছেন, বড় বড় নেতা বা প্রভাবশালী ব্যক্তিরা যখন কথা বলেন তখন তাদের প্রতিটি শব্দের ওজন থাকে, কারণ তারা শুধু কথা বলেন না, তারা ভাবনা চিন্তা করে আক্রমণ করেন। কিন্তু অপ্রয়োজনীয় বকবক করে নিজের সম্মান নষ্ট করাটা চরম বোকামি। কম কথা বলুন, কিন্তু যা বলবেন তা যেন হীরার মতো ধারালো হয়। যখন আপনার কথা বলার প্রয়োজন নেই, তখন কান দিয়ে শুনুন। শোনার ক্ষমতা আপনাকে সামনের মানুষটার ভিতরের খবর এনে দেবে, যা আপনাকে খেলায় এগিয়ে রাখবে। এই একটি অভ্যাস আপনাকে অনেক ভুল বোঝাবুঝি এবং সমস্যা থেকে বাঁচিয়ে দেবে।
নিয়ম ৮, চোখে চোখ রেখে কথা বলুন। শরীরের ভাষা বা বডি ল্যাঙ্গুয়েজ হল আপনার ব্যক্তিত্বের নীরব পরিচয়। যদি আপনি কারো সঙ্গে কথা বলার সময় তার চোখের দিকে তাকাতে না পারেন, তাহলে সে আপনাকে দুর্বল ভাববে। আই কন্ট্যাক্ট ঠিক করে দেয় সামনের লোক আপনাকে কতটা সম্মান দেবে।
যখন আপনি কারোর চোখে চোখ রেখে কথা বলেন, তখন সে আপনাকে হালকাভাবে নেওয়ার সাহস করে না। কিন্তু যদি আপনি চোখ নামিয়ে ফেলেন, এদিক ওদিক তাকান, তাহলে সে ধরে নেবে যে আপনি নিজেও নিজের কথায় বিশ্বাস করেন না, আপনার আত্মবিশ্বাস কম। তারপর সে আপনাকে দাবিয়ে দেবে, আপনাকে নিয়ন্ত্রণ করবে। বিজনেসম্যান হোক, নেতা হোক বা যে কোনো প্রভাবশালী মানুষ, সবার শক্তি দেখানোর প্রথম উপায় হল আই কন্ট্যাক্ট। পরের বার যখন কারোর সঙ্গে কথা বলবেন, তখন দৃঢ়তার সঙ্গে চোখে চোখ রেখে কথা বলুন। এটি প্রমাণ করে যে আপনি হালকা কেউ নন, বরং আপনি আপনার কথায় বিশ্বাসী এবং আত্মবিশ্বাসী। এই একটি অভ্যাস আপনার ব্যক্তিত্বকে কয়েক গুণ বাড়িয়ে দেয়। নিয়ম ৯, লক্ষ্যহীনদের থেকে দূরে থাকুন। আপনি কাদের সঙ্গে সময় কাটাচ্ছেন তার ওপরেই আপনার ভবিষ্যৎ নির্ভর করে। যদি আপনি এমন লোকেদের সঙ্গে সময় কাটাও যাদের কোনো লক্ষ্য নেই, কোনো স্বপ্ন নেই, তাহলে বুঝে নিন আপনি নিজেই নিজের স্বপ্নের কবর খুঁড়ছেন। এই পৃথিবী আপনাকে সেই পথেই ঠেলে দেবে যে পথে আপনার সঙ্গীরা যাচ্ছে। যদি আপনি অলস, বেখেয়াল, লক্ষ্যহীন লোকেদের সঙ্গে থাকেন, তাহলে খুব তাড়াতাড়ি আপনি তাদের মতো হয়ে যাবেন। এই একটা সহজ সত্যি মনে রাখুন, আপনি যদি সিংহের দলের সঙ্গে থাকেন তাহলে আপনি শিকার করতে শিখবেন, আর যদি গাধাদের সঙ্গে থাকেন তাহলে শুধু লাথি খাবেন। আপনার চারপাশে এমন মানুষ রাখুন যারা নিজেরাও এগিয়ে যেতে চায়, যারা নিজের স্বপ্নের জন্য পাগল, কারণ তাদের সঙ্গ আপনার ভবিষ্যৎ নির্ধারণ করবে। বুদ্ধি খাটিয়ে সঠিক মানুষের সঙ্গে বন্ধুত্ব করুন। ভুল সঙ্গ আপনাকে নিঃশব্দে ধ্বংস করে দেবে। আপনার সময় সীমিত, তাই লক্ষ্যহীন মানুষের পেছনে তা নষ্ট করবেন না। নিয়ম ১০, সরলতা ভালো, কিন্তু চালাক হওয়া জরুরি। যদি আপনি ভালো মানুষ হন, সৎ হন, কারো সঙ্গে খারাপ কিছু না করেন, এর মানে এই নয় যে পৃথিবী আপনাকে ছেড়ে দেবে। জীবনে এমনটা প্রায়ই দেখা যায়। সোজা কাঠ সবার আগে কাটা হয়, আর সহজ সরল মানুষকেই সবচেয়ে বেশি ঠকানো হয়। যদি আপনার মধ্যে ভয়, সংকোচ বা অতিরিক্ত সরলতার গন্ধ পায়, তাহলে পৃথিবী আপনাকে চিবিয়ে খেয়ে ফেলবে। আপনার হাতে শুধু আফসোসই থাকবে। তাই মনে রাখবেন, পৃথিবী আপনার স্বপ্ন দেখে না, আপনার ইমেজ দেখে। যদি লোকজন আপনাকে হালকাভাবে নেয়, আপনাকে দাবানোর চেষ্টা করে, তাহলে তাদের বুঝিয়ে দিন যে আপনি খেলনা নন। আপনি যতই ভালো হন না কেন, ভুল মানুষদের সামনে এমন রূপ দেখান যাতে তাদের সাহস না হয় আপনাকে দুর্বল ভাবতে। কারণ একদিন এমন হবে আপনি নিজেকেই ঘৃণা করবেন কেন আপনি নিজের শক্তি দেখাননি। তাই সরল থাকুন নিজের জন্য, কিন্তু পৃথিবীর জন্য স্মার্ট হওয়া খুব সহজ যদি এটা জানো, এবং সেই স্মার্টনেস আপনাকে রক্ষা করবে। বোনাস নিয়ম, হৃদয়ের চেয়ে মাথা দিয়ে সিদ্ধান্ত নাও, না হলে পৃথিবী তোমাকে ব্যবহার করে ফেলে দেবে। আপনি যদি সবকিছু মনে নিয়ে অতিরিক্ত আবেগপ্রবণ হয়ে সিদ্ধান্ত নেন, তাহলে পৃথিবী আপনাকে পিষে ফেলবে। এই পৃথিবীতে যারা বেশি সাদাসিধে, বেশি ভালো, তাদেরই সবচেয়ে বেশি ধোকা দেওয়া হয়। লোকজন আপনাকে ভালোবাসা, বন্ধুত্ব বা সহানুভূতির নামে ব্যবহার করবে। যখন তারা আপনার কোনো কাজে লাগবে না, তখন তারা আপনাকে ছেড়ে দিয়ে চলে যাবে। দেখুন, পৃথিবী আবেগ দিয়ে চলে না, চলে বুদ্ধি দিয়ে। আপনার ইমোশনকে নিয়ন্ত্রণ করতে শিখুন, না হলে লোকজন বারবার আপনাকে বোকা বানাবে।
কারো সাহায্য করার আগে, কারো ওপর বিশ্বাস করার আগে এক মুহূর্তের জন্য হলেও ভাবুন সে আপনাকে বোকা বানাচ্ছে কিনা। মনের দিক থেকে উদার এবং বড় হন, সেটা খুব জরুরি, কিন্তু মাথার দিক থেকে আপনাকে আরও অনেক বড় হতে হবে। আবেগ হলে এমন একটি নদীর স্রোত যা আপনাকে ভাসিয়ে নিয়ে যেতে পারে, কিন্তু বুদ্ধি হল সেই শক্তিশালী বাঁধ যা আপনাকে স্রোতের মাঝেও স্থির থাকতে শেখায়। আপনার সমস্ত বড় সিদ্ধান্ত, যেমন টাকা পয়সা, কর্মজীবন বা গুরুত্বপূর্ণ সম্পর্ক, এগুলোর ক্ষেত্রে আবেগকে একপাশে রাখুন। তথ্য, যুক্তি এবং বাস্তবতাকে সামনে রেখে সিদ্ধান্ত নিন। এই একটি বোনাস নিয়মই আপনাকে জীবনের 90% ভুল থেকে রক্ষা করবে। না হলে একদিন এই পৃথিবী আপনাকে এমন বোকা বানাবে যে আপনি নিজের উপর বিশ্বাস হারাবেন। তাহলে কি বুঝলেন? সরলতা ভালো, কিন্তু দুর্বলতা নয়। এই 10টি নিয়ম এবং বোনাস টিপস আপনাকে এটা শেখাবে যে কিভাবে আপনি নিজের ভালোত্ব বজায় রেখেও খারাপের হাত থেকে নিজেকে বাঁচাতে পারেন। প্রতিটি মানুষই একটি প্রতিষ্ঠান, আর সেই প্রতিষ্ঠানের প্রধান হিসেবে আপনার প্রথম দায়িত্ব হল নিজেকে রক্ষা করা। এই নিয়মগুলো কোনো একদিনের জন্য নয়, এগুলো প্রতিদিনের অভ্যাসে পরিণত করতে হবে। আর বিশ্বাস করুন, যদি আপনি এই অভ্যাসগুলো রপ্ত করতে পারেন, তাহলে আপনি কেবল টিকে থাকবেন না, বরং আপনার জীবনে সফলতা আসবে এবং আপনি সম্মান অর্জন করবেন। কারণ জীবনের আসল খেলাটা হলো নিজেকে বাঁচিয়ে রেখে এগিয়ে চলা। যদি এই কথাগুলো আপনার মনের গভীরে গিয়ে স্পর্শ করে থাকে, যদি মনে হয় এই আলোচনা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে, তাহলে একটা ছোট্ট কাজ করুন। এই ভিডিওটি লাইক করে দিন। আপনার একটা লাইক আমাকে আরও এমন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কাজ করার উৎসাহ দেবে। আর যদি এমন আরও জীবন পরিবর্তনকারী ভিডিও দেখতে চান, তাহলে আমাদের পরিবারের অংশ হন। নিচে সাবস্ক্রাইব বাটনটি টিপে দিন এবং পাশে থাকা ঘণ্টাটি বাজিয়ে দিন। আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ। পরের ভিডিওতে আপনার সঙ্গে আবার দেখা হবে। ভালো থাকুন আর মাথা খাটিয়ে চলুন।